কিভাবে টাইগার মুরগি পালন করলে লাভ বা প্রফিট বেশি হবে, কোন সময় মুরগি পালন করলে বেশি মুনাফা অর্জন করা যাবে, তো এই বিষয়টা নিয়ে অনেকের অনেক আগ্রহ আছে জানার। তো ভাবলাম এই বিষয়টা নিয়ে পূর্ণাঙ্গ একটা ভিডিও আপলোড করি, আশা করি যে অনেকের উপকারে আসবে। আর ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেকেই হয়তো বড় মুরগি দেখে অবাক হইতে পারেন, তো অবাক হওয়ার কিছু নাই, এগুলো হচ্ছে আমার আগের ভিডিওর ফুটেজ, এগুলো আপনাদেরকে দেখাইতেছি। তো যাই হোক, মূল কথায় আসি, সেটা হচ্ছে অনেকে আমার জিজ্ঞেস করেন যে ভাই কিভাবে মুরগি পালন করলে আমরা অধিক মুনাফা অর্জন করতে পারবো বা অধিক লাভ হবে। তো এই বিষয়টা নিয়ে যদি একদিন একটা আলোচনা করতেন। তো আজকে চলে আসলাম হচ্ছে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একেবারে খুঁটিনাটি বিষয়গুলো, মূল পয়েন্টগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, টাইগার মুরগিগুলো যেহেতু বিক্রি করে দিছি, এদের জন্য অনেক সময় মায়া লাগে, খালি খালি হয়ে গেছে শখের ছোট্ট খামারটা, যদিও বড় খামারে আবার রেডি হইতেছে। আর নতুন চমক নিয়ে আমরা আবারও আসতেছি আপনাদের সামনে বিশাল আকারের বিশাল কিছু নিয়ে। তো আশা করি যে সামনে আপনারা দেখে অবাক হইবেন। তো যাই হোক, মূল কথায় আসি, সেটা হচ্ছে মুরগি পালনের জন্য আপনার প্রথমে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে কোন সময় মুরগির মাংসের চাহিদা থাকে, কোন সময় ডিমের চাহিদা থাকে, ওই সব বিষয়গুলো আগে আপনাকে বের করতে হবে। এখন বের করবেন হচ্ছে কিভাবে, বাংলাদেশের মধ্যে 12 মাসের মধ্যে দেখতে হবে যে আমাদের মূলত হচ্ছে ধর্মীয় উৎসব, তারপরে হচ্ছে বিভিন্ন বড় বড় যে উৎসবগুলো আছে ওইগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। যে সময় আপনার মুরগির মাংসের কেজি মানে আপনার ভাবনার চাইতেও বেশি হবে বা হয়ে যায়, তো ওই সময় যদি আপনি মাংস হিসেবে মুরগি উৎপাদন করতে পারেন, বাজারে সেল করার মতো সাইজ যদি আপনি নিয়ে আসতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে অধিক মুনাফা অর্জনে এটা সাহায্য করবে। তো উৎসবগুলো আমি যদি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে রোজার ঈদ হইতে পারে, হতে পারে পহেলা বৈশাখ, হতে পারে মানে বছরের শেষের যে ছুটির দিনগুলো ওইগুলো। তো এটা আসলে কেন বললাম সেটা বলি, অনেকে নর্মাল সময়গুলো থেকে আমি যে কয়েকটা উৎসব বললাম, ওই উৎসবগুলোতে মোটামুটি ধরেন মানে নর্মাল বাজার থেকে কেজিতে 80 থেকে 100 টাকা কেজি মাংসের প্রতি বেশি থাকে। আপনারা হয়তো জানেন না, এমনিতে নর্মাল ব্রয়লার মুরগির বাজার থাকে হচ্ছে 150 টাকা যদি কেজি হয়। তো ওই সময় দেখা যায় যে রোজার ঈদের সময় প্রায় 200 টাকা মিনিমাম এবং সর্বোচ্চ 300 টাকা কেজি পর্যন্ত ব্রয়লার বিক্রি হয়। এবং হচ্ছে সোনালী জাতের মধ্যে টাইগার, সোনালী, তারপরে হাইব্রিড যত ধরনের মুরগি আছে ওইগুলো নর্মাল বাজার যদি থাকে 230 থেকে 250 টাকা, আর ওই সময় যে উৎসবের সামনে দেখা যায় যে মিনিমাম 280 থেকে 350 টাকা কেজি পর্যন্ত পাইকারি হয়ে থাকে এবং খুচরা আরও অনেক বেশি হয়। তো এই সব বিষয়গুলো আপনারা যদি মাথায় রেখে এবং হচ্ছে আপনি কতদিন পালন করবেন, কতটা মানে সাইজ করবেন, কেউ 700 গ্রাম করে, কেউ 1 কেজি করে, কেউ 1.5 কেজি, কেউ 2 কেজি করে, এটা আসলে যার যার এলাকা ভিত্তিক হিসেবে এটা নির্ভর করে, অনেকে বড় সাইজ বা ছোট সাইজ করে থাকে। তো এই সব বিষয়গুলো যদি আপনারা মাথায় নিয়ে কাজ করেন অবশ্যই আপনারা লাভবান হবেন। আর আরেকটা কথা হচ্ছে, কখনোই যে সময় আপনারা মুরগি পালন করবেন না, সেটা হচ্ছে আপনারা এমন সময় মুরগি উঠাবেন না যেটা সামনে হচ্ছে কোরবানি ঈদ থাকে। এখন আমরা যেহেতু মুসলিম কান্ট্রি, বাংলাদেশ হচ্ছে ইসলামিক রাষ্ট্র, ওই সময়ের মধ্যে ধরেন কোরবানি ঈদের মধ্যে এমন কোনো ঘর পাওয়া যাবে না যে ঘরের মধ্যে যে 2-4-5 কেজি গরু মাংস নাই। তো ওই সময় যদি আপনার রেডি মুরগি থাকে তাহলে অবশ্যই আপনি বাজার ভালো পাবেন না এবং হচ্ছে মুরগি বিক্রির সময় আপনাকে সামান্য কিছু হলেও লস গুনতে হবে। তো এইগুলো হচ্ছে আপনাদের টেকনিক। এখন যদি টেকনিকের বাইরে যদি আপনি কাজ করেন অবশ্যই আপনি খামার করে ক্ষতিগ্রস্ত হবেন, এটা আপনার মানতে হবে। আর সব কয়েকটা বিষয়ের মধ্যে অন্যতম যেটা অনেকটা আসলে ভাগ্যের উপরে নির্ভর করে। অনেকে দেখা যায় অল্প কিছু মুরগি থেকে অনেক বেশি লাভ করে ফেলে, সেটা হতে পারে যে খুচরা বেশি দামে বিক্রি করে, আর দ্বিতীয়ত হচ্ছে মুরগিগুলো ভালো হয়, মুরগি মারা যায় কম বা মারাই যায় না, ওরকম হলে অবশ্যই প্রফিটের পরিমাণটা বেশি হয়। তো এই ছিল আসলে মাংস হিসেবে মুরগি উৎপাদন করে মানে লাভ করার বা প্রফিট করার কয়েকটা মানে টেকনিক। এবার আসি আসলে হচ্ছে ডিম উৎপাদন করে কোন সময় বেশি পরিমাণ লাভ করা যায়, এটা যদি আপনাদেরকে অল্প করে শেয়ার করি। সেটা হচ্ছে আপনারা দেখবেন বাংলাদেশের কালচারের সাথে যেটা যায় সেটা হচ্ছে শীতের শুরু থেকে এবং হচ্ছে শীতের শেষ পর্যন্ত ডিমের ভালো একটা চাহিদা থাকে। নর্মালি যে পরিমাণ ডিম আমরা খাওয়ার জন্য মানে আমাদের পরিবারে ব্যবহার করি, এর থেকে বেশি কিন্তু যায় যে রাস্তাঘাটের মধ্যে শীতের মধ্যে অনেক পরিমাণে ডিম কিন্তু খুচরা হিসেবে বিক্রি হয়। তো ওই সময় আসলে দেখা যায় যে মানে দেশি মুরগি বলেন, টাইগার মুরগি, ফার্মি মুরগি এবং হচ্ছে হাঁস, ওই ডিমেরগুলোর দাম তুলনামূলক অনেক বেশি থাকে। তো ওই সময় যদি আসলে মানে কেউ ডিম উৎপাদন করে বা বিশেষ করে ওই সময়টাকে কাজে লাগাতে পারে, তাহলে কিন্তু বাকি 8 মাস যে পরিমাণ প্রফিট হবে এবং হচ্ছে শীতকালের ওই সময়টা যদি কেউ কাজে লাগাতে পারে বা খামারের মধ্যে ডিম উৎপাদনের মুরগি থাকে বা ডিম উৎপাদন করে বেসিক্যালি, তাহলে বাকি 4 মাসে বা শীতের সময়টায় এই 8 মাসের থেকে বেশি প্রফিট হবে। তো এগুলো আসলে আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো এইগুলো নিয়ে যদি কেউ ঘাটাঘাটি করে যদি মানে আসলে খামার শুরু করে বা খামারের মধ্যে হাত দেয়, তাহলে অবশ্যই তার দ্বারা ভালো কিছু করা সম্ভব। আর কেউ যদি মনে করেন যে যে সময় অনেক গরম, অত্যাধিক গরম, যে সময় ডিমের দাম বেসিক্যালি কম থাকে, ওই সময় যদি কেউ আসলে ডিম উৎপাদনের সাথে মানে খুব বেশিভাবে জড়িত হয়, নতুন করে শুরু করে, তাহলে অবশ্য মানে যে পরিমাণ খরচ করবে তার কিন্তু ওই পরিমাণে হবে, মানে আসল আসল যাকে বলে, এর থেকে বেশি প্রফিট হবে না। আর অনেকেই প্রশ্ন করতে পারেন যে যাদের খামারে রেডি মুরগি আছে বা যাদের খামারে ডিম পাড়া মুরগি আছে তারা তাহলে কি করবে? খামারে অবশ্যই রাখতে হবে, ফালাই তো আর দেওয়া যাবে না। কিন্তু আমার কথা হচ্ছে যারা খামার শুরু করবে বা করবেন তাদের যাতে ভালো কিছু দিয়ে শুরু হয়, মানে শুরুতে যাতে অল্প কিছু হলেও লাভের মুখ বা প্রফিট দেখতে পারে, এতে করে আমাদের খামারিদের আগ্রহ আরও বাড়ে বা কাজের প্রতি মন বসে। এটা মানে সকলের ক্ষেত্রেই। তো যাই হোক, আমার কথাগুলো আজকে জানি না কার কাছে কীরকম লাগছে, কারণ যে বিষয়গুলো আসলে মূল কথা ওইগুলোই কিন্তু আমি আমার ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এবং হচ্ছে এই বিষয়গুলো কিন্তু আমি আমার মানে খামারে বা আমার খামার লাইফে প্রয়োগ করি। তো যাই হোক, যদি আমার এই ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।